তো তাড়াতাড়ি করবে,
ঠিক আছে,
তাড়াতাড়ি কোন করবে আল্লাহর কাছে দোয়া।
ঠিক আছে, চেষ্টা করব। কি নাম আপনার?
নাজমা।
নাজমা।
হুম,
এই বা এই ঘর আপনার?
হ্যাঁ
একাই থাকেন আপনি?
হ্যাঁ,
ছেলে মেয়ে নাই? হ্যাঁ,
না
মানে বিয়ে হয়নি আপনার?
না,
শরীরে এগুলো কি আপনার?
এ বুদ্ধির পরের থেকে এরকম
বুদ্ধির পর থেকে এরকম
এত বড় বড়।
অসংখ্য টিউমার নাকি এটা?
আগে কোনো কিছু ই ছিল না, এখন আস্তে আস্তে ব্যথা করে, দু একটা একটু ই করে ফোসা পরে রক্ত বের হয়, অনেক মাথা।
মানে এখন অনেক করে মাথা, আরে মাথার এইটাও তো অনেক বড়।
ওরে এই যে এই যে
এটা ফুইলা গেছে, ওইটাও দেখি।
এই যে একটা
থাক থাক থাক, দেখে বোঝা যাচ্ছে খুব যন্ত্রণা করে, অসহ্য যন্ত্রণা।
হয়
ডাক্তার দেখাইছেন কখনো?
গরিব দেখাইছিলাম, ডাক্তার কয় এই রোগের ওষুধ নাই, কোনো চিকিৎসাও নেই।
কোথায় দেখাইছিলেন?
ঢাকা আগে তো গার্মেন্টসে থাকছি, তারা বের করে দিল
কেন?
এই যে এগুলোর জন্য,
আচ্ছা, আপনি কি এটা কি ছোটবেলা থেকেই ছিল এরকম?
বুদ্ধির পরের থেকে।
জন্মের পরে এরকম হয়নি, কিন্তু বুদ্ধির পর থেকে এরকম অবস্থা। প্রথমে অল্প ছিল না, এখন পুরো শরীরে ছেয়ে গেছে।
হম, পুরা শরীর মানে কি শুয়ে পারে না, জায়গা নেই,
এই জায়গাটা কার?
জায়গাটা এইটুকুই আমার।
এইটুকুই আপনার? আপনার বাবার বাড়ি কোনটা?
বাপ মা কেউ নাই, তারা মানুষের জায়গায় থেকে গেছে। অনেক কষ্ট করে জায়গাটা কিনছি, অনেক আমার মা ভিক্ষে করে চায় চিনতে খাই জায়গাটা করছে।
আরে এখন আপনার চলে কিভাবে?
ওই যে ছয় মাস পর পর পনেরোশো টাকা পায়, আর ও দেয়, যে সব কিছু মানছে দেয়।
আচ্ছা, রোজা আছেন?
রোজা থাকতে পারি না এবার, নামাজ কালাম কিছু বলতে পারি, রোজা থাকতে পারিনি, সেজদা দিতে পারিনি, করতে পারিনি।
খুব কষ্ট আপনার।
কারেন্ট নাই, অন্ধকারে থাকি।
এ তো একদম জঙ্গল, চারিদিকে তো জঙ্গল,
হয়, কারেন্ট নাই, গরমও সহ্য হয় না, শীতও সহ্য হয় না।
কারেন্ট নাই, মানে কারেন্ট নিতে পারেননি।
হ্যাঁ, তাকে বাগানে নিতে পারিনি।
সেটা ঠিক আছে, আবার বিল দেওয়ারও তো একটা বিষয় আছে, পরবর্তীতে যে ইয়ে করবেন বিলটাও দেবেন কিভাবে?
তা ওই একটা বাতির একটা ফ্যান হলে আরামে কদিনই বা বাস পাল্লাই জানে।
তাহলে আপনাকে দেখাশোনা করার মতো কেউ নাই,
কেউ নাই দেখা ভরসা, এই এক ঘরে একা থাকি।
এই এই ঘরটাই থাকেন আপনি,
হ্যাঁ,
চারিদিকে জঙ্গল, ভয় করে না?
আল্লাহ যখন আছে ভয় তো করে, যে পাশে ডাক ডুক দেখলে এরা আসে, অসুস্থ হয়ে গেলে আসে, দেখাশোনা করে, এই
যে এই এই ইয়েগুলো কি যন্ত্রণা করে,
করে সময় সময় করে।
ফেটে যায় এগুলো? ওষুধ খান এর জন্যে?
না, কয় যে তো ডাক্তাররা কয় ওষুধ নাই,
এটার কোনো ওষুধ নাই।
ডাক্তার দেয় না, ডাক্তাররাই মনে আমাকে দিয়ে ভয় পায়,
ভয় পায় ডাক্তাররা, ভয় পাইলে হবে? চিকিৎসা তো করতে হবে।
কয় এই রোগের কোনো ওষুধ নাই, চিকিৎসা নেই।
বয়স কত হয়েছে আপনার?
আমি এত বলতে পারবো না,
বয়সের কথা আপনার মনে নেই? আপনার কোনো ভাই বোন নাই?
কেউ নাই।
ও আপনি আপনার বাবা মায়ের একটা মাত্র মেয়ে?
না, এক ভাইয়ের আমি, আমার ভাইও অসুস্থ,
ভাই কোথায় থাকে?
ওই যে পাশের বাড়ি।
ও দূরে থাকে। আর এই জায়গাটা কি আপনি নিজে কিনছিলেন?
এই তো ওইটুকু কত চায় চিনতে।
গার্মেন্টসে যে আগে চাকরি করতেন, কোন গার্মেন্টসে, এটা কোথায়?
সে গুলশান,
গুলশান।
হ্যাঁ, দুই নাম্বারে।
কতদিন আগে?
তা মেলা দিন আগে আইসি, তা পনেরো বছর বাড়িতে আইসি।
ও পনেরো বছর আগে চাকরি করতেন গার্মেন্টসে।
হুম,
বেতন পেতেন কত?
দুই হাজার পনেরোশো আগে তো এতই স্যালারি, আর এখন সে হেল্পারে পায় বারো হাজার ষোলো হাজার টাকা।
হ্যাঁ, আগে তো কম ছিল, কিন্তু আপনার এই শারীরিক এই অবস্থা দেখে গার্মেন্টস থেকে তখন মানে চাকরিচ্যুত করেছিল, তাই তো?
হ্যাঁ,
তাহলে আপনার সংসার এখন চলে কিভাবে একটু বলবেন?
সংসার হইতো কেউ দেয়, এই এখন ভাত দেয়, একটু তো মাছের তরকারি দেয়, ওইটুকু ইয়ের তরকারি দেয়, এইভাবে।
মানে মানুষ দিলে তবেই আপনার খাবার হয়,
হ্যাঁ,
তাছাড়া খাবার তৈরি। আপনি কি ভিক্ষা টিক্ষা করেন?
না আমি আমি হাঁট পেরোতে পারি না।
কি নাম বললেন আপনার যেন?
নাজমা।
নাজমা। বয়স কত জানেন না?
জানি না, এত বলতে পারি।
এখন ধরেন আপনার এই যে বাড়িতে আসছি, আপনার এই যে ঘরটা, ঘরটা তো দেখলাম অন্ধকারে আপনি জীবনযাপন করেন, তারপরে খুব শারীরিক যে কন্ডিশন বা যে ব্যথা হয়
যখন ব্যথা থাকে যে এদের ডাক দিলে দৌড় ফেরে আসে, ওই পাশের বাড়ির আসে, এরা সব দৌড় ফেরে এসে ইটি করে দিয়ে।
আপনার, তো এটা নিয়ে কোনো কাজও আপনি করতে পারবেন না।
না, কোনো কাজকর্ম করতে পারি না, কোনো বলই পাইনি। এই যে এরম করে যে খাবো না, পারি না।
বলেন এবার কি?
আমার খুব কষ্ট হয়, এগুলো হলে গরম আমি সহ্য করতেই পারি না। মনের মধ্যে ফাপড় থাকে, মনে হয় যে উতাল পাতাল। একাই তো একবার শুই একবার বসি, কোনো মেয়ে কল পাই না, বাতাসে বিদ্যুৎ নাই, কিছু নাই। আর আমাকে চলার মতো করে দিল, আমাকে একটা ছাগল কিংবা মুরগি চুরগি বিক্রি করে দিলাম, বসে পালতে পারি, আমি ভিক্ষাও করতে পারি না, আমি কিছু করতে পারি বেড়াতেও পারি না, আমি হাঁটতেও পারি না, চলার মতো আমার কোনো পথ নাই। বিশেষ আমার ঘরে একটা বিদ্যুতের দরকার। খানাও খাইতে পারি না, পেট ভরে খানাও আমি খাইতে পারি না।
মানে আপনার গরমের সময় এগুলো খুব জ্বালা পোড়া করে না,
আবার শীতের সময় সেই শীত করে,
খুব কষ্ট হয়।
খুব কষ্ট। মানে কি
শুনলেন আপনারা নাজমা খালার কথা, ওনার সারা শরীর মাথা থেকে শুরু করে পা পর্যন্ত অসংখ্য টিউমার, মানে পুরা শরীর এমন কোনো জায়গা বাদ নেই। উনি একসময়, উনি দেখাতে হবে না, থাক থাক,
আপনাকে একটা দেখাই, দেখেন দেখাই না এই দেখেন, এই দেন কিরম হয়েছে।
আহারে। তো একসময় উনি ছিলেন গার্মেন্টস কর্মী, কখনো কারো কাছে হাত পাতেননি, ভিক্ষা করার অভ্যাসও নাই, উনি ভিক্ষা কখনোই করেননি। ওনার অনেক কষ্ট, খেয়ে না খেয়ে দিন যাচ্ছে বা দিন যায়। আজকে এই নাজমা খালার কাছে এসেছি, ওনার এই করুণ অবস্থা দেখে খুবই খারাপ লাগছে। সবচেয়ে বড় কথা যে গরমের দিনে ওনার ঘরে বিদ্যুৎ নাই, খুব জ্বালাপোড়া করে, ব্যথা করে, যন্ত্রণা করে।
হ্যাঁ,
ওনার ঘরে একটা বিদ্যুতের এবং একটা ফ্যানের ব্যবস্থা যদি করে দেওয়া যায়, এটা হবে সবচেয়ে ওনার জন্য একটা বড় উপকার। এবং উনি যেটা বললেন যে যদি ছাগল বা মুরগি এগুলো দিয়ে ওনাকে যদি একটু স্বাবলম্বী করা যায়, তো এটা ওনার জন্যে মানে কষ্টটা লাঘব হবে। কেউ খাবার দিলে তবেই খাচ্ছেন, অথবা খাচ্ছেন না, না খেয়েই থাকছেন, মানে বিষয়টা খুবই কষ্টকর। এবং এইরকম মানুষ মানে পাওয়াটা দুষ্কর, যার এরকম সমস্যা। উনি একটু এদিক সেদিক হাটে বাজারে ঘুরলেই ভিক্ষা পাবে, কিন্তু উনি ভিক্ষা করবেন না। এক সময় বেতন পেতেন, গার্মেন্টসে চাকরি করতেন ঢাকায়, সেই চাকরিটাও চলে গেছে। গার্মেন্টস মালিক তাকে চাকরিচ্যুত করেছেন তার এই শারীরিক অবস্থার কারণে। প্রত্যেককে অনুরোধ করব যে আমরা নাজমা খালার জন্য কিছু একটা করি, তার জন্য বিদ্যুতের ব্যবস্থাটা করি, ফ্যানের একটা ব্যবস্থা করি, পাশাপাশি মুরগি বা ছাগল যেটাই হোক, যেটা যেটাতে উনি আসলে একটু স্বাবলম্বী হতে পারে। উনি একটা শুরুতে কথা বলেছিলেন যে এইভাবেই যদি এখন আমার মৃত্যু হয় আর কতদিন। উনি ডাক্তারের কাছে চিকিৎসা করেছেন, এর আগে ডাক্তার ওনাকে বলছে এই রোগ আর সারবেও না। এবং দিনে দিনে তার এই যে যেমন একটু আগে দেখালো হাঁটুতে তার এই টিউমারগুলো ফেটে রক্ত বের হয়, পুঁজ বের হয়, তখন আরও বেশি কষ্ট হয়। তো আসলে একটু দেখেন না এই মানুষটার জন্য কিছু করা যায় কি না। আসলে আমরা সবাই মিলে দাঁড়ালে ওনার চাহিদাটা খুব অল্প, খুব সীমিত। এই সীমিত চাহিদা হয়তো আমরা পূরণ করতে পারবো। নাজমা খালা, আমি আপনাকে কথা দিয়ে যেতে পারলাম না, তবে কিছু চেষ্টা করবো আপনার জন্যে, যদি সম্ভব হয় আমরা ছাগল, মুরগি বা যেটি বললেন আপনি, আর বিদ্যুৎ এবং ফ্যান।
বিদ্যুতের ব্যবস্থা করাই লাগে। যে সে গরম আসতেছে আমাকে একবার ফাপড় থেকে মনে হয় একবার দরজা খুলি, আবার বেড়ে আবার শরীর একবার দশ বার রাতের ভিতরে ঘুম হয় না একদিন।
ঠিক আছে, আপনি একটু শান্তিতে ঘুমাতে পারবেন, দেখি এই ব্যবস্থাটা করতে পারি কি না। আমি কথা দিতে পারলাম না, তবে আপনার সন্তানের মতন আমি আমি চেষ্টা করব।
হ্যাঁ ও বেটা, আপনিও আমার এমন ভয়
আমাকে তুমি করে বললেন বা তুই করে বললেন, আপনি করে বললেন লজ্জা পাই, আপনি আমার মা বয়সী আপনি, ঠিক আছে? আমি দেখবো, চেষ্টা করে দেখবো খালা,
চেষ্টা করাই লাগবে। এই যে গরম আসতেছে এখন আমার ফাপড় থেকে এ দরজাটা বন্ধ করলে মনে হয় কবর।
করাই লাগবে।
আমি কবরে এই কয়বার উঠি যে কয়বার বসি, তার নিরাপত্তাই নেই।
আপনি নিশ্চিন্তে থাকেন, চিন্তা করেন না, আপনার কষ্টটা লাগবে। বিদ্যুৎ, ফ্যান, লাইট, তাই তো? মানে আপনার ঘরে যেন একটু ফ্যানটা চলে, একটু বাতাসটা খাইলে যেন আপনার কষ্টটা কম হয়।
হ্যাঁ,
ঠিক আছে, আমি দেখবো, চেষ্টা করব।
তো তাড়াতাড়ি করবে,
ঠিক আছে।
তাড়াতাড়ি কোন করবে।
এই যে গরম আসতেছে, আমার খুব সহ্য হয় না।
চেষ্টা করব। আসি খালা, ভালো থাকেন।
আচ্ছা, কিছু মুখের
না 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 না, কিচ্ছু না, শুধু দোয়া করবেন, আর কিছু লাগবে না।
আচ্ছা,
আপনার সাথে হয়তো আবার দেখা হবে আমার, এবং খুব সেটা তাড়াতাড়ি।
কিন্তু আমার এই জিনিসটা আগে করে দিবেন।
আমি দেখি, আমি চেষ্টা করব। এখন আল্লাহর কাছে দোয়া করেন, সৃষ্টিকর্তার কাছে দোয়া করেন যেন আপনার চাহিদাটা, ওই যে অল্প চাহিদা, এটা যেন পূরণ হয়। আপনি তো ওনার প্রতিবেশী,
জি, আমি ওনার প্রতিবেশী।
মানে ওনার কষ্টটা দেখে আসছেন খুব কাছ থেকে।
জি, ওনার কষ্টটা আমি কাছে থেকেই দেখি, এই জন্য আমি আপনাকে জানাইছি। আপনার প্রতিটা ভিডিওই আমি দেখি। আপনারও বাড়ি চাটমোহরের মধ্যেই, আমারও বাড়ি যেহেতু কাছাকাছি, এই জন্যই আমি আপনাকে জানাইছি যে দাদা একটু যদি ওনার পাশে দাঁড়া, ওনাকে যদি একটু শান্তি মতো একটু ঘুমানোর চেষ্টা করে, তাহলে উনি গরমের দিন আসলে এগুলো অনেক জ্বালাপোড়া করে। কারণ ওই যে এগুলা ফেটে ফেটে দেখেন হাতে একটা, পায়ে এই জায়গায় একটা ফেটে একবারে পুরাটাই বাইর হয়ে গেছিল। একটু পাউডার নিয়ে ওষুধ নিয়ে এখন ওই যে শুকাইছে একটু। উনার অনেক কষ্ট, দেখার মতো কেউ নাই, কেউ এক মুঠ দিলে খায়, না দিলে সারাদিন না খাই থাকতে হয়।
না সেটাই, আপনি ভালো করছেন। আসলে এইভাবেই অসহায় মানুষগুলো যদি খুঁজে বের করতে পারি, আপনারা এই যে তথ্য দিলে তবেই তো আসি।
হুম, জি
আপনাদের মতন এরকম অসংখ্য মানুষ আছে জন্যই ঘুরে বেড়ায় এইভাবে।
জি দাদা, এই জন্য আমি আপনাকেও ডাকছি যে দাদা একটু যদি ওনার পাশে দাঁড়ান তাহলে উনি একটু শান্তি মতো একটু খাইতে পারবে।
না, ধন্যবাদ আপা, আপনাকেও ধন্যবাদ।
দেখা যায় টেকার জন্য একটা মাছ কিংবা একটু মাংস, একটা ভালো মন্দ জিনিস উনি খাইতে পারে না। দেখা যায় কেউ কেউ দিলে খায়, তাছাড়া ওনার মুখে আর কোনো কিছু উঠে না।
এই যে ফল টলের জন্য মন কান্দে
তারপরে এই যে গরমের দিন আসতেছে, ওনার প্রচুর কষ্ট হয়। এই কয়েকটা জামা কাপড়, তার মধ্যে সবই ছিঁড়া ছিঁড়া বলতে কোনো ভালো জামা কাপড় নেই, এই যে এই কয়েকটাই জামা কাপড়।
মানে ওনার চাহিদাটা কিন্তু খুব সীমিত, এবং ওনার যেটা প্রয়োজন উনি সেটাই বললেন। আমি এরকম আশ্চর্য হলাম যে আসলে এরকম মানুষই প্রয়োজন।
আমার।
তো আসুন আমরা এই নাজমা খালার পাশে দাঁড়াই। এই মানুষটা ভীষণ অসহায়, মানে অসহায়দের পাশে দাঁড়ালে আর যাই হোক সৃষ্টিকর্তা সহায় হবেন প্রত্যেকেরই।